তাহলে চলুন এটাকে একটু আনবক্সিং করে দেখে নিই এর ভেতরে কি আছে। প্রথমে যেটা পাওয়া যাচ্ছে, এর ভেতরে বডি বিল্ড খুব ভালো।
Wow!
এটা সাকশান লাগাবার জন্য এখানে দেয়া রয়েছে, এটা কমানো বাড়ানো। ফিনিশিং তো টপ নচ ফিনিশিং, এ ব্যাপারে কোনো কথা হবে না। আর মোটর আলাদা করা যায়, এখানে মোটরটা ওয়াশ করে লাগিয়ে দেওয়া যাবে। এখান দিয়ে জলটা ইনলেট হবে, এটা আউটলেট। আউটলেটটাকেই আবার যদি মনে করা হয় তাহলে আউটলেটটাকে এখানে দিয়ে দেওয়া হলো। আউটলেটটা তখন স্প্রে বার হয়ে ওপরে সারফেসটাতে অ্যাজিটেট করবে। ভালো। আর ইন্ডিয়ান প্লাগ বিল্ড কোয়ালিটি খুব ভালো, ট্যাঙ্কের জন্য কারেক্ট আছে। ছিল সেগুলোকে টেনে 1 মিনিটের মধ্যে ক্লিন করে দিয়েছে।